কোথায় যাচ্ছি আশা?
এই তো সামনে কচুর লতি
কচুর লতি তুলতে।
কিছুদিন আগে গুড়ি কচু শাক তুলতে এসে আমরা বেশ কিছু কচুলতি দেখেছিলাম। এই কচু শাকগুলো কিন্তু একেবারে বন্য কচু, পানির কাছে হওয়ায় কচুর লতিতে ভরে গেছে। ছোট একটা ঝাঁপি হাতে নিয়ে তাই আমরা শুরু করে দিলাম খোঁজ, the search, I mean for কচুরলতি। দেখুন, এই কচুরলতিগুলো কিন্তু বাজারে অ্যাভেলেবেল কচুরলতি থেকে দেখতেও বেশ আলাদা।
ছিঁড়ে গেছে ব্যাপারটা, এমনিতে ছিঁড়তে হবে।
ডাঙার কচু গাছগুলো কিছুটা ছোট ছোট হয়। প্রথম দিকে ডাঙার কচুলতিগুলো সাইজে কিছুটা ছোট ছোট ছিল, তবে পানির দিকে যাওয়ার পরে দেখা গেল বেশ কচুগুলোও বড় বড়, তার সাথে কচুর লতিগুলো বেশ লম্বা লম্বা পাওয়া যাচ্ছিল। আচ্ছা, শরতের আগমনের সাথে সাথে আকাশ এত সুন্দর হয়ে যায় কেন? এই দিনটার আকাশ এত সুন্দর ছিল। আয়েশা কচুরলতি তুলতে তুলতে কিছুটা সামনে এগিয়ে যাচ্ছে, আর আমি দেখলাম আমাদের পাশেই দুই তিনটা সুপারি গাছ আছে, তার নিচে অনেক সুপারি পড়ে আছে। আমার আম্মু পান খায়, তো আমি আম্মুর জন্য সুপারি কুড়িয়ে নিচ্ছি।
কাঁচা মনে হয় সুপারিটা। সুপারি। আচ্ছা, এটা কি শিয়ালের গর্ত? শিয়ালের গর্ত অথবা বনবিড়াল, কিন্তু এগুলো অনেক ছোট ছোট।
সুপারিগুলো অনেক ছোট ছোট, আমি জানি না এগুলোর ভিতরে আসলে খাওয়ার মতো সুপারি পাওয়া যাবে কিনা।
অনেকগুলা। একটা নাম না জানা মাশরুম, অনেকগুলো পাইছি। আমাদের জন্য। এগুলো ছোট ছোট তো চিকন, এগুলো বাঁচতে গেলে অনেক টাইম লাগবে। Nature blessed us with abundance.
প্রচুর আমজুল হয়েছে।
এটা হলো গিয়ে একটা বাঁশঝাড়। আমাদের এখন এখান থেকে যেতে হবে। খুবই ন্যারো জায়গা, জায়গাটা সুন্দর অনেক। বাঁশের মাঝখান দিয়ে ছোট্ট একটা রাস্তা।
রাত বাজে প্রায় 9:30। শুনশান গ্রামের রাস্তা দিয়ে যাচ্ছি ঘুনি বা আটল পাততে। বৃষ্টির কারণে মামার ধান খেতে অনেক পানি জমে গেছিল, তাই মামা ভেড়ি কেটে সেই পানি সরিয়ে দেবে। সেই পানির মুখেই এই আটল পাতা হবে, যেন পানির সাথে যদি কোনো মাছ থাকে তা আটলে ধরা পড়ে। আসলে মামা এর আগের রাতেও এই আটল দিয়ে কিছু চিংড়ি মাছ পেয়েছেন। আমরা আশা করছি আজও যেন কিছু চিংড়ি মাছ ওঠে, তাহলে কচুর লতি আর চিংড়ি মাছটা একেবারে জমে যাবে। এখানে আটল পাততে আমাদের গ্রামের এক প্রতিবেশী সাহায্য করছিল। তো দেখা যাক কাল কি কি মাছ পাওয়া যায়।
তাই না? চলেন যাই।
পরদিন সকালে ঘুনি তুলতে চলে এসেছি আমরা, দেখা যাক কি পাওয়া যায়।
মাইকে খাও।
ঘুনিতে ধরা পড়েছে এক মেটে সাপ। সাপ মহাশয় সারা রাত বসে বসে আমাদের ধরা মাছ খেয়ে পেট ফুলিয়ে বসে আছেন।
সাপ মহাশয় খেয়ে যাওয়ার পরেও আমরা কিন্তু বেশ কিছু চিংড়ি মাছও পেয়েছি। একেবারে দেশি জাতের জ্যান্ত চিংড়ি।
একটা পুঁটি মাছ আছে, কিন্তু অনেক ছোট।
কালকে অনেকগুলো পুঁটি মাছ বাজিল।
চেলা একটা চান্দা মাছ দেখছিলাম, কই সেটা? চিংড়ি মাছ সাইজও খারাপ না একেবারে।
ওই কালকে কম।
চিংড়িগুলোর কিন্তু পেট ভর্তি ডিম ছিল।
একেবারে ফ্রেশ জ্যান্ত।
কচুরলতিগুলো আমরা ঘন্টাখানেক রোদে রেখে নিয়েছি যেন সহজে ছাল ছাড়িয়ে নেওয়া যায়, কিন্তু তারপরও অনেকটা সময় লেগে গেছে লতি কেটে নিতে। এবার রান্না। ভেজে নিচ্ছি কুচি করা পেঁয়াজ। এর মধ্যে দিয়ে দেব কেটে এবং ধুয়ে রাখা চিংড়ি মাছ। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে আদা, রসুন, কাঁচামরিচ ও শুকনো মরিচ বাটা। দিয়ে ভালো করে নেড়ে কষিয়ে নিয়ে পরিমাণ মতো হলুদ ও স্বাদ মতো লবণ দিয়ে দেব। এবার দিয়ে দিচ্ছি নারকেল দুধ। আপনি চাইলে নারকেল দুধটা স্কিপও করতে পারেন। মশলা কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি কেটে রাখা কচুর লতি।
কচুরলতির তরকারিতে একেবারে গা মাখা ঝোল থাকবে। তরকারি হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। আটলে চিংড়ি মাছের সাথে সাথে কিছু পুঁটি ও চেলা মাছ উঠেছিল। আমরা ওগুলো আর রান্না করিনি, কুড়মুড়ো করে ভেজে সেভাবেই খেয়ে ফেলেছি। তরকারিটা এত মজা হয়েছে বলে বোঝানোর ভাষা নেই। আমরা প্রতিদিনই রান্না করছি, খাচ্ছি। তবে এরকম বনে বাদারে হয়ে থাকা সবজি তুলে ধান ক্ষেত থেকে ধরা মাছ দিয়ে তরকারি রান্না করে খাওয়ার অনুভূতিটা অসম্ভব ভালো ছিল। এ ব্যাপারে আলহামদুলিল্লাহ ছাড়া আর কিছু বলার নেই।
পছন্দ করে চিংড়ি মাছ ছোট, কিন্তু এত অনেক চিংড়ি মাছ, চিংড়ি মাছ চিংড়ি মাছ হয়ে গেছে।
প্রকৃত দেশি চিংড়ি,
একদম প্রকৃত দেশি চিংড়ি আর দেশি কচুর বই, মানে এগুলো মানে একেবারে হয়ে আছে,
পানিরটা না, এটা হচ্ছে
একেবারে সুন্দর। আর নারকেল দুধ দিয়ে অসাম।
পানি
অনেক ভালো হতো।
এই যে আইমান হলো গিয়ে একসাথে এতগুলো নিয়ে একবারে খাবে। ব্ল্যাক হোল আছে, ব্ল্যাক হোল।
আমি কচুরলতি তোলার সময় যে সুপারিগুলো কুড়াচ্ছিলাম, সেই সুপারিগুলো কিন্তু অনেক ভালো হয়েছিল। ছোট ছোট সুপারি হলেও ভেতরের সুপারিগুলো কিন্তু বেশ সুন্দর ছিল। আম্মু অনেক খুশি হয়েছিল সুপারিগুলো পেয়ে।